দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আর কমবে না বলে মনে করছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। দুপুরে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। গভর্নর বলেন, রিজার্ভ আর কমবে না, বরং বাড়ার সম্ভাবনা আছে। আমরা আর ডলার বিক্রি করছি না। আমাদের লক্ষ্য হলো রিজার্ভ ঠিক রেখে আমদানি রপ্তানি স্বাভাবিক প্রক্রিয়া বজায় রাখা। আমাদের এজেন্ডা হলো সামনের দিকে তাকানো। এখানে সুশাসনের অভাব ছিল, সেটি কিভাবে উদ্ধার করা যায় আমরা ভাবছি। এছাড়াও দেশের bank খাতে ব্যাপক লুটপাটের আশা S. Alam গ্রুপের সম্পদ যাতে কেউ ব্যবহার করতে না চায় এবং কেউ কিনতে না পারে সেজন্য আহ্বান জানান আহসান এইচ মনসুর। গভর্নর জানান, ইসলামী ব্যাংকের মালিকানা আপাতত সরকার তথা জনগণের। যে বোর্ড দেয়া হয়েছে তা যেন সঠিকভাবে কাজ করে এবং কোনো অনিয়ম হলে কাউকে ছাড় দেওয়া হবে না, প্রয়োজনে বোর্ড পরিবর্তন করা হবে। রাজনৈতিক সংস্কার না হলে bank খাতেও সুশাসন প্রতিষ্ঠান করা এবং প্রতিষ্ঠা করা যাবে না বলেও মতামত এই গভর্নরের।